হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার লাইফ আনকাট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে আপনারা কিভাবে বেরিয়ে আসবেন সেটার কিছু টিপস আপনাদেরকে দিতে চাই। যেটা যেটা করে আমি ফল পেয়েছি সেটাই আপনাদেরকে অবশ্যই দেব। আর ভিডিওটা দেখার আগে আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর লাইক বাটনটা প্রেস করে দিন, আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদম ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো যেটা আমি আগের দিন বলেছিলাম, কিছু সিমটম বলেছিলাম আগের ভিডিওতে, কিছু সিমটমের কথা বলেছিলাম যেগুলো অ্যাংজাইটি ডিপ্রেশন আমাদের হয়ে থাকে। আর আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার কি হয়েছিল। হয়তো আপনাদের অনেকে যারা দেখেছেন, অনেকেই দেখেছেন, আর অনেকে আমাকে ফোনে কন্ট্যাক্ট করেছেন। হ্যাঁ, যারা আমার চেনাশোনা তারা আমাকে ফোনে কন্ট্যাক্ট করে বলেছেন যে তোরও এই ব্যাপারটা হচ্ছিলো, আমারও কিন্তু এই ব্যাপারটা হচ্ছিলো। তো অনেকে জানতো না, কারণ আমি অনেকের সাথেই শেয়ার করিনি ব্যাপারগুলো। তো তারা কিন্তু আমার সাথে বলে নিজেরা রিল্যাক্স হয়েছে, আর আমিও কিন্তু কিছুটা স্যাটিসফাই হয়েছি তাদের সাথে আলোচনা করে। তো যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আপনাদের যদি কোনো কাজে লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর একটা জিনিস হচ্ছে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কোনো বাজে ইনফরমেশন, ভুল ইনফরমেশন দিয়ে থাকি, তার জন্য এক্সট্রিমলি সরি, আমি আগেই সরি চেয়ে নিচ্ছি। আর যেহেতু আমি ডাক্তার নই, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটাই আপনাদের সাথে শেয়ার করছি, এর থেকে বাইরে আমি কিছু বলতে পারবো না। তো যাই হোক, চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো আমার যেটা হয়েছিল, আমার যখন এই সমস্যা দিয়ে আমি যাচ্ছিলাম আগের বছর, ঠিক এইরকম টাইমেই হয়েছিল, এপ্রিল মাসে। তো আমিও আজকে এপ্রিল মাসে ভিডিওটা বানাচ্ছি। তো এই টাইমে যখন আমার সিচুয়েশানটা হয়েছিল, তো আমার মনে হয়েছিল যে মানসিক অবস্থা থেকে বেরোনোটা কিন্তু খুব একটা জটিল সমস্যা, খুবই জটিল সমস্যা। আপনার কাছে কোনো ফিজিক্যাল কোনো যাই হোক শারীরিক কোনো অসুস্থতা হলে সেটা আপনি ওষুধ খেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারবেন, কিন্তু মেন্টালি কোনো অসুস্থতা হলে সেখান থেকে বেরোনোটা কিন্তু খুবই টাফ। যাই হোক, নিজেকে বোঝানোটা খুব টাফ। আমাদের ভিতর না দুটো মানুষ বাস করে, দেখবেন কখনো লক্ষ্য করে, দুটো মানুষ বাস করে এই কারণে বলছি, কারণ আমাদের একটা নেগেটিভ আর একটা পজিটিভ দিক রয়েছে ভাবনার দিক দিয়ে। নেগেটিভ দিকটা সবসময় নেগেটিভ জিনিসগুলোকে বেশি দেখায়, শো করে, আর পজিটিভ দিকটা কিন্তু আমাদেরকে পজিটিভ জিনিসগুলো শো করে। যাই হোক, তো নেগেটিভ দিকটা আমি কি বলছি, আমাদের যখন পজিটিভের থেকে নেগেটিভ দিকটা বেশি হয়ে যায় তখন কিন্তু আমাদের ডিপ্রেশন বা অ্যাংজাইটি শুরু হয়ে যায়, ঠিক আছে? ডিপ্রেস হই আমরা আস্তে আস্তে।
তো নেগেটিভ দিকটা বলতে আমি কি বলতে চাইছি, নেগেটিভ থট, অবশ্যই নেগেটিভ জিনিসগুলোকে বলছি, যেগুলো আমরা মানে নেতিবাচক যে জিনিসগুলো সেইগুলো আমরা তাড়াতাড়ি মানে নিজের মধ্যে নিয়ে নিই। কোনো কারোর কথা হোক সেটা আমরা তাড়াতাড়ি গায়ে মেখে নিই, কোনো নেগেটিভ জিনিস হোক মানে আমাদের জীবনে যেটা ঘটে গেছে বাজে কিছু, সেগুলো আমরা তাড়াতাড়ি ভুলতে পারি না, সেগুলোকে আমরা আঁকড়ে ধরে বসে থাকি। এগুলো হচ্ছে নেগেটিভ দিক। আর পজিটিভ কিছু জিনিস রয়েছে যেগুলোর দ্বারা আমরা কিন্তু নেগেটিভ জিনিসগুলোকে অবশ্যই স্টপ করাতে মানে বন্ধ করতে পারবো। যেমন আমরা যদি নেগেটিভ চিন্তা হওয়ার সময় আমরা পজিটিভ জিনিসটা ভাবি, তাহলে কিন্তু আমরা নেগেটিভ জিনিসটা অনেকটাই কমে যাবে, নেগেটিভ চিন্তাটা। তাতে কি হবে, এটা কিন্তু একটা মানে নিজে নিজে প্রবলেম সলভের একটা স্ট্র্যাটেজি। তো যাই হোক, এটা বলার কারণ এটাই হচ্ছে যে আমি ধরুন আমি যখন এর অবস্থায় ছিলাম তখন আমার মনের মধ্যে একটা ভয় ভীতি কাজ করছিল যে আমি মরে যাব। অনেকের ক্ষেত্রে অনেক সিমটম হয়, অনেকে কারোর কথা হয়তো বেশি মেখে নেয়, কারোর কথাটাকে নিয়ে বেশি ভাবনা চিন্তা করে, কেউ আবার ধরুন ধোকা পেয়েছে, স্বাভাবিক ধোকা পেয়েছে, সেই বাজে জিনিসটাকে নিয়ে চিন্তা করতে থাকে, আমি কেন ধোকা পেলাম, কেন এ চলে গেল, কেন ছেড়ে চলে গেল, এইসব। কেউ আবার ভবিষ্যৎ নিয়ে এতটা বেশি উদ্বেগ হয় যে ভবিষ্যৎটা নিয়ে খুব ব্যস্ত থাকে, এই ভবিষ্যতে এটা হলে কি হবে, ওটা হলে কি হবে, সেটা হলে কি হবে। আমরাও কিন্তু করি, আমিও এখনও করি। তো সেই জিনিসগুলো যখন অতিরিক্তভাবে হতে থাকে তখন কিন্তু আমরা ডিপ্রেশনে চলে যাই। আর যখন আমরা পজিটিভ দিকটা ভাবতে থাকি, এটা হলে আর ঠিক আছে চল এটা হবে, ওটা হলে চল এটা হবে, আচ্ছা ঠিক আছে গেছে যাক গিয়ে, এরকম যখন আমরা নিজের মনকে বুঝতে দিতে শুরু করি তখন কিন্তু আমাদের ডিপ্রেশনটা অনেক কমে যায়। তাহলে নিজেকে নিজেকে কোয়েশ্চেন করতে হবে, নিজেকে নিজে অ্যান্সার করতে হবে, নিজেকে নিজেই ভালো রাখতে হবে। আপনার ওষুধ খেয়ে হয়তো কিছুটা শান্তি, কিছুটা রিলিফ হবে, কিন্তু মানসিক চিন্তা দূর করতে গেলে নিজেরটা নিজেকে বোঝানোটা বেশি ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট থিং। যাই হোক, তো আমি সেটা করেছি, আমি সেটা এখনও করি। আমার যখন চিন্তা ভাবনা একটু বেশি চলে আসে তখন আমি নিজেকে নিজে বোঝাই যে কী করব চিন্তাটা করে, এটা তো কিছু করার নেই, এটা তো আমার হাতে নেই। ভগবান একটা জিনিস বিশ্বাস করেন কি না জানি না, আপনারা কতটা ভগবানে বিশ্বাস করেন, এটা সত্যি যে ভগবান যেটা করাচ্ছে সেটা ঠিকই করাচ্ছে, করাবেই, তার ইশারাতে কিন্তু আমরা চলি, ঠিক আছে? তা বলে এটা নয় যে আপনি জিটি রোডে দাঁড়িয়ে যাবেন না, বলবে যে আমি মরলাম না কেন, সেটা নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ভগবান যেভাবে আমাদেরকে চালায় আমরা কিন্তু সেভাবেই চলি। তো যেটা আমাদের লেখা রয়েছে অলরেডি আমার কপালে যেটা লেখা রয়েছে বা আমাদের যেটা ডেস্টিনি রয়েছে সেটা কিন্তু হবেই হবে, এটা কিন্তু কেউ আটকাতে পারবে না, এটাই স্বাভাবিক। আমি যদি মনে করি যে আমি এ বাবা কাল মরে যাব, কি হবে, কালকে মরে গেলে মরে যাব, দুদিন কাঁদবে সবাই, তিন দিন ভুলে যাবে, এটাই হবে।
তো যাই হোক, এই হলো মানে একটা আমারই একটা ফিলিংস আপনাদের সাথে শেয়ার করলাম যে এরকমটা হতে পারে, আর এরকম হলে কি হয়। যাই হোক, তো নেগেটিভ চিন্তা যখন আসবে অবশ্যই পজিটিভ মানে চিন্তাগুলোকে বাড়াতে হবে। আমাদেরকে সবসময় পজিটিভ দিকটা ভাবতে হবে, নেগেটিভ দিকটা আমাদের কিন্তু ভাবলে চলবে না, ঠিক আছে? এই একটা হলো। 2 নম্বর হচ্ছে যে ব্রিদিং এক্সারসাইজ, যোগা, মেডিটেশন, এগুলো কিন্তু আমাদের হেলথ সুস্থ রাখতে, মানে মেন্টাল হেলথকে সুস্থ রাখে, তার জন্য কিন্তু এগুলো অবশ্যই করতে হবে। অনেকে যোগা করেন না, ঠিক আছে, নো প্রবলেম, ব্রিদিং এক্সারসাইজ আর মেডিটেশনটা কিন্তু করা অবশ্যই দরকার, তাহলে কিন্তু অনেকটা মেন্টাল রিলিফ পাওয়া যায়, ঠিক আছে? চিন্তাভাবনা অনেকটা দূর হয়। ইভেন আমি নিজে এটা ফিল করেছি, আমি যবে থেকে মেডিটেশন বা ব্রিদিং এক্সারসাইজ করা শুরু করেছি তবে থেকে কিন্তু টেনশনটা একটু হলেও কম আছে। আরেকটা জিনিস হচ্ছে যে চাপ চাপ ভিতরে একটা চাপ চাপ ফিল হয়, দেখবেন অতিরিক্ত টেনশন করলে না আমাদের বুকের মধ্যে যেমন চাপ সৃষ্টি হয়, কখনো আমাদের মনে হয় এটা বোধহয় হার্টের প্রবলেম হচ্ছে, কখনো মনে হয় ফুসফুসের প্রবলেম হচ্ছে, কখনো নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো এগুলো কিন্তু হয়, অনেকেরই হয়। এটা কিন্তু বন্ধ করতে পারে ব্রিদিং এক্সারসাইজ। ইয়েস, মানে আমি মানে একদম শিওরিটি দিয়ে বলতে পারি এটা কিন্তু ব্রিদিং এক্সারসাইজ কমাতে পারে। কারণ আমার যখন চিন্তা হচ্ছিলো, আমার বুকের মধ্যে পেন হচ্ছিলো, আমি তো ভাবলাম আমার হার্টের প্রবলেম হয়েছে, হয়তো হার্ট ব্লক হয়ে যাচ্ছে বা কিছু, যাই হোক যেগুলো মাথায় আসে নেগেটিভ চিন্তাগুলো। তো এখন যখন হয় তখন আমি মনে করি ডাক্তার আছে, আমার মেডিক্লেম করা আছে, যেখানে নিয়ে হোক রাজা নিয়ে যাবে, ভর্তি করে দেবে, ঠিক হয়ে যাব। যদি ঠিক হওয়ার থাকে ঠিক হবই, আর যদি মনে হয় যে আমি মরবো, মৃত্যু এটাতেই থাকে, তাহলে মরবো। আমার মাথায় এখন এই চিন্তাগুলো আসে যে যেটা হবার আছে সেটা হবেই, আমি আটকাতে পারবো না। তারপরে হচ্ছে ঠাকুরের নাম। ঠাকুরের নাম বলা এই কারণে, কারণ আমাদের যারা ভগবানে বিশ্বাস করেন বা যারা ভগবানের নাম নেন, যারা যেই ঠাকুরকে ভক্তি করেন সেই ঠাকুরের নাম নিলে কিন্তু অনেকটা রিলিফ পাওয়া যায়। সেই নামে কিন্তু ডুবে যেতে হবে। আর অবশ্যই একটা ইনভলভমেন্ট কিন্তু খুব দরকার। আমি যখন এই পজিশনে ছিলাম তখন কিন্তু আমি অফিসের কাজের সাথে সাথে, আমি অফিসের কাজটা যেহেতু আমার 4 ঘন্টা 5 ঘন্টা করতে হয়, তার জন্য আমি কিন্তু একটা স্কুলে জয়েন করি। তো জয়েন করার পর আমি ওখানে খুব ইনভলভ ছিলাম, নিজেকে ইনভলভ রেখেছিলাম, যার জন্য এই চিন্তাগুলো অনেকটা, চিন্তাগুলো থেকে অনেকটা বেরিয়ে আসতে পেরেছিলাম। আরেকটা জিনিস হচ্ছে জানেন তো, মানে অলস মস্তিষ্ক শয়তানের বাসা কথাতেই আছে। মস্তিষ্ককে কখনো ফাঁকা দেওয়া যাবে না, সবসময় নিজেকে ইনভলভ রাখতে হবে কিছু না কিছুতে, তাহলে কিন্তু আমাদের চিন্তাগুলো আসবে না। আমাদের যদি আমরা যে কোনো কাজের মধ্যে নিজেকে যুক্ত রাখি বা সেটার ভিতরে ঢুকে যাই, তাহলে কিন্তু এই চিন্তাগুলো আমাদের মনের মধ্যে আসে না। কিন্তু আমরা যদি বসে বসে মোবাইল ঘাঁটছি তো ঘাঁটছি বা বসে থাকি, তাহলে কিন্তু চিন্তাগুলো আসবে।
ওই জন্য নিজেকে ইনভলভ রাখাটা কিন্তু খুব দরকার। কেউ নাচ করতে ভালোবাসে, কেউ গান, কেউ গাছ লাগাতে ভালোবাসে, যার যার ভালো লাগা যার যার মতো, ঠিক আছে। আমি যেমন এখন নিজেকে এনগেজ রাখি কাজের মধ্যে, অফিসের কাজ করি। স্কুলটা ছেড়ে দিয়েছি কারণ অফিস আর স্কুলটা আমার একসাথে কন্টিনিউ করা সম্ভব হচ্ছিল না, তাই এখন পুরোপুরি ইনভলভ হয়ে গেছি কাজের মধ্যে, অফিসের কাজের মধ্যে। এছাড়াও তো ঘরের কাজ রয়েছে, আমি অল্প অল্প গাছও লাগাই, সেগুলো রয়েছে, ব্লগ রয়েছে, রিল রয়েছে, এইসব করে করে আমার টাইমটা পাস হয়ে যায়। সেইভাবে আমি নিজেকে ইনভলভ রেখেছি। আরেকটা হচ্ছে ঠাকুরের নাম করি, যে আমি তখন ঠাকুরের মালা জপতাম, কৃষ্ণের মালা জপতাম, এখনও জপি মাঝে মাঝে, মন্দিরে গেলে অবশ্যই মালা নিয়ে যাই, কিন্তু এখন প্রতিদিন হয় না, কারণ না প্রতিদিন একটা ল্যাথার্জি ভাব কাজ করে যখনই একটু রেস্ট পাই। আর তাছাড়া সারাদিন ধরুন কাজের মধ্যে পেরিয়ে যায়, তার জন্য সময় হয়ে ওঠে না। কিন্তু আমি যখনই সময় পাই অবশ্যই ঠাকুরের নাম করি, আর দিনে একবার বা দুবার হলেও ঠাকুরের নাম করে শুতে যাই, কারণ ঠাকুর ছাড়া কিন্তু কিছু নেই। যারা ঠাকুরে বিশ্বাসী করেন তাহলে দেখবেন ঠাকুরই কিন্তু মানে সব কিছু। তার উপরেই আমি সব কিছু ছেড়ে দিয়েছি, সে যেটা ভালো বুঝবে সেটাই করবে, আমার সাথে যেটা হবার সেটা হবেই, কিছু করার নেই, এটাই বুঝতে হবে। দেখুন, একটা হচ্ছে যে ডাক্তারের পরামর্শ অবশ্যই দরকার। যারা খুব বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছেন তাদের কিন্তু ওষুধ খেতে হয়, মেন্টাল ওষুধ খেতে হয়, ডিপ্রেশন অ্যাংজাইটির ওষুধ পাওয়া যায়, সেগুলো খেতে হয়, যেটা আমাকে খেতে হয়েছিল। কারণ না আমি অ্যাকচুয়ালি আমার কী হয়েছিল, আমি প্যানিক অ্যাটাক হয়ে গেছিলো, যার জন্য আমাকে ওষুধটা খেতে হয়েছে। কিন্তু যদি আমি নিজেকে অল্পতেই কন্ট্রোল করে নিতাম তাহলে মনে হয় আমাকে এই ওষুধটা খেতে হতো না। যাই হোক, যেটা হয়ে গেছে সেটা নিয়ে তো ভেবে লাভ নেই, যেটা হচ্ছে সেটা নিয়ে ভাবতে হবে। তো আমি চাই না যে আপনারাও ওষুধ খান, তাই যাদেরই অল্প অল্প ডিপ্রেশন দেখা দিচ্ছে তারা কিন্তু এই জিনিসগুলোকে, এই টিপসগুলোকে ফলো করুন, দেখবেন অনেকটা রিলিফ পাবেন, অনেকটা শান্তি বোধ ফিল করবেন। তো যাই হোক, আমার ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর যদি আরও কিছু ইনফরমেশান জানার থাকে আমার থেকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলুন, আমি আপনাদের কথা নিশ্চয়ই অ্যান্সার দেবো। আর আরেকটা জিনিস হলো যে ডাক্তারদের পরামর্শ বা ডাক্তারের ভিডিও কিছু রয়েছে আমার কাছে, কিছু মোটিভেশনাল ভিডিও রয়েছে, সেগুলো আমি দেবো, সেগুলো আপনারা দেখুন। মোটিভেশনাল ভিডিও দেখলে অনেকটা মনে বল পাওয়া যায়, কারোর এক্সপিরিয়েন্স শেয়ার করা কিন্তু আরেকটা বেশি বল পাওয়া যায়, কারণ আমরা বুঝতে পারি যে এও তো এই প্রবলেমে ভুগেছে। তখন আমরা যখন ওই পজিশনে থাকি না, ওই সময়টাই, ওই সিচুয়েশানটা যখন আমরা থাকি, তখন আমাদের কিন্তু কারোর এক্সপিরিয়েন্সটাই বেশি ভালো লাগে। কেন? এটা আমরা দেখে ভালো লাগলে, ও এটা ভুগেছে, ওরও এমনি হতো, তাহলে ও বেরিয়ে আসতে পেরেছে, আমি কেন পারবো না? এটা আমাদের কিন্তু মোটিভেট করে। আমার ভিডিওটা আশা করি এরকমই কিছু কাজ করবে আপনাদের জন্য, যার জন্য আমার কিন্তু ভিডিওটা বানানো। আমি কিন্তু এরকম ভিডিও খুব একটা বানাইনি, এই ফার্স্ট টাইম বানালাম। আর আগের ভিডিওটা একটু সাউন্ডেরও প্রবলেম হচ্ছিলো, জানা আছে, জানি আমি, একটু সাউন্ডের প্রবলেম হচ্ছিলো, জানি না মাইক্রোফোনটার জন্য হচ্ছিলো হয়তো। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেই টিপসগুলো বলে দিলাম সেগুলো আপনারা ফলো করুন, খুব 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 ভালো থাকবেন। মেন্টাল ডিসঅর্ডারের মতো জিনিস কিন্তু, বাজে জিনিস কিন্তু আর কিছু হয় বলে আমার মনে হয় না, কারণ শরীরে মাথাটাই কিন্তু সব কিছু, কারণ ব্রেন আমাদের সব পুরো বডি, মানে পুরো বডিটাকে চালাচ্ছে। তাই ব্রেনটা সুস্থ থাকাটা খুব দরকার, মেন্টালি স্ট্রং থাকাটা কিন্তু খুব দরকার। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করলাম। টাটা।